Hi everyone, welcome you all to Footsteps new video. এই মুহূর্তে আমি আছি জঙ্গলবাড়ি রিসোর্টে, যা অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনে। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই রিসোর্টে ওভারঅল আমার এক্সপিরিয়েন্স। I mean রিসোর্টের room rent, food, service and amenities, everything in ডিটেলে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো সেগুলো জানতে এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে হবে। So let's start. Sundarban যাওয়ার জন্য একদিন আগেই আমরা ঢাকা থেকে খুলনা যাই। প্রথম দিন খুলনা থেকে পরদিন সকালে আমরা চলে যাই মংলাতে, যা বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর। মংলা জেটিঘাটে আমাদের জন্য অপেক্ষা করছিল জঙ্গলবাড়ি রিসোর্টের বোট। মূলত আমরা যে প্যাকেজ নিয়েছিলাম এই বোট ট্রান্সপোর্ট সেই প্যাকেজেরই অন্তর্ভুক্ত ছিল, আর তাই আলাদা করে কোনো ভাড়ার কথা এখানে উল্লেখ করতে পারছি না। মংলা জেটিঘাট থেকে জঙ্গলবাড়ি রিসোর্টে বোটে যেতে সময় লাগে 1.5 ঘন্টা। তবে আবহাওয়া যদি ভালো থাকে তবে এই 1.5 ঘন্টা আপনাদের কাছে খুব বেশি সময় মনে হবে না। পশুর নদী হয়ে ঢাংমারি খাল দিয়ে যখন আপনারা যাবেন, দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনার প্রতিটি মুহূর্তকেই করবে বিমোহিত। একদিকে সুন্দরবন আর অন্য পাশে চিরায়ত গ্রাম বাংলার সৌন্দর্য আপনার শহুরে মনকে করবে আন্দোলিত। জঙ্গলবাড়ি রিসোর্টে যাওয়ার পথে আপনার চোখে পড়বে বেশ কয়েকটি রিসোর্ট। বিগত 2 বছর ধরে এখানে রিসোর্ট নির্মাণের কার্যক্রম শুরু হয়, আর তাই ক্রমে ক্রমে পর্যটকদের কাছে এই এলাকার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। প্রথমে যে রিসোর্টটি আপনাদের চোখে পড়বে সেটি হলো Bonobibi Forest Resort, তারপর সুন্দরী ইকো রিসোর্ট এবং এরপরে রয়েছে ইরাবতী ইকো রিসোর্ট। এরপর আপনাদের দেখা মিলবে গোলকানন ম্যানগ্রোভ ইকোসাইট এবং সর্বশেষে জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট। বাহির থেকে যে কয়েকটি রিসোর্ট দেখলেন, বলুন তো কোনটি সবচেয়ে বেশি সুন্দর লাগলো? নিশ্চয়ই বলবেন জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট। আর আমার কাছেও কিন্তু ঠিক তাই মনে হয়েছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্টে। রিসোর্টে পা দেওয়ার সাথে সাথেই সেখানকার আতিথেয়তা এবং প্রকৃতির সাথে রিসোর্টের নান্দনিক সৌন্দর্যের মিশেল আপনাকে করবে মুগ্ধ।
আমরা যখন পৌঁছাই তখনও আমাদের রুম গোছানো শেষ হয়নি, আর তাই রিসোর্টের রুমে না গিয়েই আমাদের কয়েকজন আবার কেরাম খেলতে শুরু করে দিল। বাই the way, এখানে কিন্তু লুডো আর দাবা খেলারও ব্যবস্থা ছিল। এই রিসোর্টের রিসিপশন কাম ডাইনিং থেকে একটি কাঠের পাটাতনের ওয়াকওয়ে চলে গিয়েছে রুমের দিকে। তো সেই ওয়াকওয়ে ধরে আমি এগিয়ে গেলাম। আমরা যে কটেজটি নিয়েছিলাম তার নাম ছিল ছৈলা। ছৈলা একটি লবণ সহিষ্ণু বন্য প্রজাতির বৃক্ষ, আর এর নাম অনুসারে নামকরণ করা হয়েছে এই রুমের। বাহ, বেশ চমৎকার একটি রুম, দেখেই খুব ভালো লাগছে। কালার কম্বিনেশন আর লাইট অ্যারেঞ্জমেন্টে ছিল নান্দনিকতার ছোঁয়া। তাছাড়া এখানে প্রতিটি কটেজের সাথে রয়েছে একটি বারান্দা এবং দোলনা। সেমি ডুপ্লেক্স এই কটেজটির ভাড়া 10,000 টাকা। তাছাড়া এই রিসোর্টে আরও দুই ক্যাটাগরির কটেজ রয়েছে, রাউন্ড কটেজ এবং স্কোয়ার কটেজ। এই সব ক্যাটাগরির কটেজের ভাড়াই কিন্তু সমান, অর্থাৎ 10,000 টাকা। তবে বর্তমানে সব ক্যাটাগরির কটেজেই উইকডেইজে 50% ডিসকাউন্টে পাচ্ছেন 5,000 টাকায়, আর উইকেন্ডসে 40% ডিসকাউন্টে পাচ্ছেন 6,000 টাকায়। এখানে যে জিনিসটি খেয়াল করলাম, রিসোর্ট কর্তৃপক্ষ প্রমোশনের দিকে বেশ গুরুত্ব দিয়েছে। প্রতিটি জিনিসেই রিসোর্টের নাম এবং লোগো ব্যবহার করা হয়েছে। And personally I like it very much. তো এবার চলুন ওয়াশরুমটা একটু দেখে নেওয়া যাক। এইরকম ইকো রিসোর্টে ওয়াশরুম নিয়ে ব্যক্তিগতভাবে আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে, কিন্তু জঙ্গলবাড়ি আমাকে হতাশ করেনি, বরং বলতে হয় বেশ কম জায়গার মধ্যে খুবই অর্গানাইজড ছিল সব কিছু। তাছাড়া বেশ সুন্দর কন্টেনারে ছিল হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু আর বাথ জেল। রুমে একটি আলমারি ছিল, যার ভেতরে ছিল এক্সট্রা বালিশ আর ব্ল্যাঙ্কেট। তাছাড়া এই রিসোর্টের রুমের অন্যতম আকর্ষণ ছিল এই দোলনা, যেখানে আপনি অনায়াসে শুয়ে বসে সময় কাটাতে পারবেন। তো এবার চলুন সেমি ডুপ্লেক্স কটেজের দোতলাটা একটু দেখে আসি। উপরেও রয়েছে একটি বেডিং। যেহেতু শীততাপ নিয়ন্ত্রিত রুম, তাই উপরে গরম লাগতে পারে এমনটি ভাবার কিন্তু কোনোই কারণ নেই। তাছাড়া এখানে জানালাও রয়েছে, যেখান থেকে আপনি দেখতে পাবেন সুন্দরবন আর সাথে পাবেন ক্যানেলের ভিউ। এই রিসোর্টে প্রতিটি জিনিসেই ছিল রুচিশীলতার ছোঁয়া। I mean, সবখানেই চেষ্টা করা হয়েছে সুন্দর সুন্দর জিনিস ব্যবহার করার।
কটেজের সামনে যে ওয়াকওয়েটি রয়েছে সেখানে রাতে আপনি দেখতে পাবেন রঙিন আলোকসজ্জা। আর তাই কাঠের পাটাতনের এই ওয়াকওয়েটি দিনে ও রাতে সবসময় বেশ সুন্দর। তাছাড়া এটি হলো জঙ্গলবাড়ি রিসোর্টের রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্ট বেশ অনেক রাত পর্যন্তই খোলা থাকে। আরেকটি কথা, এই রিসোর্টের স্টাফরা বেশ আন্তরিক। They never say no to anything. যখনই যা প্রয়োজন হয়েছে তারা সাধ্যমতো চেষ্টা করেছে তা প্রোভাইড করার জন্য। আর এটিও এই রিসোর্টটি ভালো লাগার অন্যতম একটি কারণ। এই রিসোর্টের প্রতিটি কটেজই ক্যানেল ভিউ, অর্থাৎ রেস্টুরেন্ট সহ প্রতিটি কটেজ থেকেই আপনি পাবেন সুন্দরবনের পাশাপাশি ক্যানেল ভিউ। তবে হুটহাট করে আবার ক্যানেলে নেমে যাবেন না, কারণ সাবধান, খালে কুমির আছে। আমরা যখন সুন্দরবনে পৌঁছাই তখন বেশ গরম ছিল। ভাবছিলাম বৃষ্টি হলে বেশ ভালো হতো। ভাবতে ভাবতেই হঠাৎ নেমে এলো এক পশলা বৃষ্টি। সুন্দরবনের আবহাওয়া ক্ষণে ক্ষণে বদল হয়। এই ধরুন বৃষ্টিতে ভিজে একাকার, ঠিক তার পর মুহূর্তেই আবার ঝলমলে রোদ্দুর। প্রথম দিন আমাদের দুপুরের খাবারে ছিল আলু ভর্তা, ডাল ভর্তা, মুরগির ভুনা মাংস, মাছ ভাজা আর ডাল। রিসোর্টের রান্না এবং খাবার পরিবেশ আপ টু the mark ছিল। আর আমাদের রাতের অর্ডারে ছিল আলু ভর্তা, ডাল আর হাঁসের মাংস। আর আপনারা যদি রাতে রাইস আইটেম অ্যাভয়েড করতে চান তাহলে সেম প্রাইসের মধ্যে ট্রাই করতে পারেন পরোটা, বারবিকিউ চিকেন, ডাল ভুনা এবং স্পেশাল সালাদ। তাছাড়া আমরা কিছুক্ষণ পরপরই দুধ চা, রং চা এটা সেটা অর্ডার করছিলাম, যা তারা অনতিবিলম্বে আমাদেরকে সার্ভ করছিলেন। ব্যক্তিগতভাবে চা নিয়ে আমার একটু খুঁতখুঁতে স্বভাব আছে। I mean, চা ভালো না হলে আমার একেবারেই চলে না। সেই দিক থেকেও বলতে হয় এই রিসোর্টের চা বেশ ভালোই ছিল।
ছোটবেলা আমি ভাবতাম গোল পাতার ঘর গোল গোল পাতা দিয়ে বানানো হয়, কিন্তু বড় হওয়ার পর জানতে পারলাম গোলপাতা আসলে গোল না, লম্বা হয়। তখন থেকে আমার মনে একটা প্রশ্ন ছিল, লম্বা পাতা হলে নাম কেন গোলপাতা? আর সেই প্রশ্নের উত্তর এবার পেয়ে গেলাম। গোলপাতা নামকরণ করা হয়েছে কারণ এই গাছের ফল গোল, আর এই গোল ফলের শরবতই এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই শরবত খুব আহামরি কিছু না, আবার খেতে খুব একটা খারাপও না। এই গোল ফলের শরবতটি ছিল বেশ ঘন এবং সম্ভবত ওরা এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করেছিল, যার কারণে বেশ মিষ্টি একটা স্মেল আসছিল। এছাড়া সকালের নাস্তায় আমরা তাদের ডিম ভাজি আর খিচুড়ি ট্রাই করি এবং পরবর্তীতে দুপুরের খাবারে চিংড়ি ভুনা আর ডাল অর্ডার করি। তাদের চিংড়ি ভুনার স্বাদ ছিল একেবারে মুখে লেগে থাকার মতো। তাছাড়া ডালে তারা কেওড়া নামক একরকম ফল ব্যবহার করে, যা খেতে অনেকটা জলপাইয়ের মতো। এই কেওড়া আমার এতটাই ভালো লেগেছে যে ঢাকা আসার সময় আমি বেশ কিছু কেওড়া সাথে নিয়ে এসেছি। কিন্তু এই কেওড়া তো আর সুন্দরবনের সুভিনির হিসেবে রেখে দেওয়া যাবে না, তবে রেখে দেওয়া যাবে হাতবাক্সের এই সুন্দরবন ফ্রিজ ম্যাগনেট। হাতবাক্স বাংলাদেশের একমাত্র ট্যুরিজম সুভিনির ব্র্যান্ড যারা তৈরি করে থাকে বাংলাদেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রের সুভিনির সহ আরও অনেক রকম হোম ডেকোর পণ্য। তো এবার আমি তাদের থেকে সুন্দরবনের দুটো ফ্রিজ ম্যাগনেট নিয়েছি আর ডিসাইড করেছি এরপর থেকে যেখানেই যাব সেই জায়গার একটি সুভিনির হাতবাক্স থেকে সংগ্রহ করে নিব। আর আপনারা যারা আমার মতো ট্যুরিজম সুভিনির সংগ্রহ করতে চান তাদের জন্য হাতবাক্সের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি। তাহলে আর দেরি কেন, ঝটপট ভিজিট করে ফেলুন হাতবাক্সের ফেসবুক পেজে আর সংগ্রহ করে ফেলুন আপনার পছন্দের ট্যুরিজম সুভিনির অথবা হোম ডেকোর পণ্য। রিসোর্টে দুপুরে খাওয়া দাওয়ার পর রিভার ক্রুজিং আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল, আর তাই আমরা বিকেলে বের হলাম নৌকা ভ্রমণে। আমরা অবশ্য একটু দেরি করেই বের হয়েছিলাম, যেন তখন রোদের উত্তাপ খুব একটা না থাকে। নৌকায় যেতে যেতে আমাদের অনেক জেলেদের সাথে দেখা হচ্ছিল যারা মাছ ধরছিলেন। তারা এই মাছ প্রধানত সুন্দরবনের রিসোর্টগুলোতেই সরবরাহ করে থাকে। তাছাড়া অনেকে আবার সুন্দরবনে বাঘ দেখার অভিজ্ঞতাও আমাদের সাথে শেয়ার করছিলেন। সুন্দরবনে রয়েছে নানা প্রজাতির গাছগাছালি। এর মধ্যে রয়েছে 54 প্রজাতির গাছ, 28 প্রজাতির লতাপাতা, 13 প্রজাতির গাছড়া আর নানান প্রজাতির গুল্ম, ফার্ম, অর্কিড, ঘাস, ছত্রাক ইত্যাদি। বর্তমানে সুন্দরবনে এসব উদ্ভিদের মধ্যে 70%ই হচ্ছে সুন্দরী, গেওয়া ও গরান গাছ। এছাড়াও রয়েছে পশুর, বাইন, গোলপাতা, কেওড়া, ধুন্দল, আমুর, ছৈলাসহ নানা প্রজাতির গাছ। আর এত সব গাছগাছালির ভিড়ে সুন্দরী গাছের নাম অনুসারেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে।
এ পর্যায়ে চলুন দেখে নেওয়া যাক জঙ্গলবাড়ি রিসোর্টের একটি ড্রোন ভিউ, আর সাথে জেনে নেওয়া যাক এই রিসোর্টের প্যাকেজগুলো। জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট, যার উদ্বোধন উপলক্ষে রয়েছে আকর্ষণীয় প্যাকেজ। ফুল বোর্ড এই প্যাকেজে পাচ্ছেন মংলা থেকে রিসোর্টে আসা এবং যাওয়া শেয়ারিং বোট খরচ। এছাড়াও রয়েছে প্রিমিয়াম কটেজে থাকা, সকাল দুপুর এবং রাতের খাবার, আর রয়েছে ক্যানেল ক্রুজিংয়ের সুযোগ। এক্ষেত্রে আপনারা যদি দুজন হয়ে থাকেন তাহলে খরচ পড়বে ৯,৯৯০ টাকা, তিনজনের জন্য ১১,৯৯০ টাকা এবং চারজনের জন্য ১৩,৯৯০ টাকা। বুকিং অথবা যে কোনো তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন 01711762406 নাম্বারে অথবা 01711762407 নাম্বারে। এছাড়াও জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্টের ফেসবুক পেজের লিঙ্ক আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। জঙ্গলবাড়ি রিসোর্টে আমাদের ভ্রমণ শেষ, এবার বিদায় জানানোর পালা। রিসোর্টে বেশ ভালো কিছু সময় কেটেছে আমাদের, আর তাই ইচ্ছে আছে সামনে আবার আসবো এখানে। তাছাড়া ওদের থেকে শুনলাম রিসোর্টে নাকি সুইমিং পুল করারও প্ল্যান রয়েছে, সো আবার যদি আসি তাহলে সেটাও তখন দেখা হয়ে যাবে। আমরা রিসোর্টের বোটে করেই রওনা হয়েছি মংলা যাওয়ার উদ্দেশ্যে। আবহাওয়া তখন মেঘাচ্ছন্ন। যদিও আমরা বোটের ছাদে ছিলাম, তবে বৃষ্টি এলে নিচতলায় বসার ব্যবস্থা রয়েছে। এসব নিয়ে কথা বলতে বলতেই হুট করে এমন প্রবল বাতাস এবং বৃষ্টি চলে এলো যে আমি নিচে নামার সুযোগই পেলাম না। কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি চলে গেল, উঠে পড়ল ঝলমলে রোদ। সুন্দরবনের এই ক্ষণে ক্ষণে মুড সুইং করার ব্যাপারটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। দেখতে দেখতে আমরা চলে এলাম মংলা জেটিঘাটের খুব কাছাকাছি, আর এভাবেই শেষ হয়ে গেল জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্টে আমাদের ভ্রমণ।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো কোয়ারিজ কিংবা সাজেশনস থাকে তাও আমাকে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!